একি হঠাৎ আকাশটা এত অন্ধকার হয়ে গেল কেন এখন কি ঝড় উঠবে আমার ভীষণ ভয় করছে ও মাঝি ভাই নৌকা তাড়াতাড়ি চালাও দিদিমণি এখন তো নৌকা পারে নেওয়া যাবে না আপনি চুপ করে বসে থাকুন ভয় পাবেন না কিন্তু আমি চুপ করে বসে থাকতে যে পারছি না আমার ভীষণ ভয় করছে আমি কোনো সাঁতারও জানি না ভয় পাবেন না দিদি আমরা সকলেই আপনাকে সাহায্য করব কিন্তু আপনি যাবেন কোথায় আমি রূপনগরে যাব আমার মামার বাড়ি সেখানে সেখানকার মোড়ল আমার মামা হয় ও আপনি বিমল রায়ের বাড়ি যাবেন আপনি চেনেন তাকে চিনি বই কি আমার বাড়ি তো ওই গ্রামে আর ভয় পাবেন না দিদি আমি আপনাকে সাবধানে নিয়ে যাচ্ছি আমাদের গ্রামের অতিথি বলে কথা আপনি ডুবে যাবে নাকি আমি তো সাঁতারও জানি না বললাম তো আমি আছি আপনি শান্ত হন যতক্ষণ আমি আছি ততক্ষণ আপনি এই নদীতে ডুববেন না নিশ্চিন্ত থাকুন যদি সত্যি ডুবে যাই তখন তখন আমি আপনাকে বাঁচিয়ে তীরে তুলে দেব এবার নিশ্চিন্তে বসুন তো বিধাতা তুমি আমাকে বাঁচাও শক্ত করে ধরে থাকুন আর একটু পরই নৌকা থেমে যাবে আমরা কি পৌঁছে গেছি হ্যাঁ আমরা পৌঁছে গেছি ওই ওই তো তো আমরা নেমে যাব। তোমাকে অনেক ধন্যবাদ তোমার নামটা জানা হলো না আমি সুমন এই গ্রামই আমার বাড়ি আমি অদিতি শহর থেকে মামার বাড়িতে বেড়াতে এসেছি সুমন তুমি কি আমাকে আমার মামার বাড়িতে পৌঁছে দেবে নিশ্চয় আপনি আমার সাথে চলুন আমি পদ দেখিয়ে নিয়ে যাচ্ছি মোরল মশাই মোরল মশাই এই দেখুন কাকে নিয়ে এসেছি আরে এ যে অদিতিমা আমার ভাগ্নি মারে তুই শহর থেকে কখন এলি তুই আসবি আমাকে একটা খবরও দিলি না তো মদনকে পাঠিয়ে দিতাম আসলাম হুট করি তাই আর বলা হয়নি কেমন আছেন মামা এবার অনেক দিন পরে এলাম আমি তো ভালোই আছি তবে হুট করে তোকে দেখে মনটা আরো ভালো হয়ে গেল এবার কিন্তু কিছুদিন থাকবি হ্যাঁ মামা এবার বেশ কিছুদিন থাকবো গ্রামটাকে দেখব সবাইকে চিনব আর এই যে এই সুমন না থাকলে আজকে যে আমার কি হতো কেন রে মা কি হয়েছিল কি বাবু এই দিদিমণিটা কি সুন্দর দেখতে মানে শহরের মেয়েরা কি সকলেই এত সুন্দর হয় হ্যাঁ হ্যাঁ হয় কেন আগে কখনো শহরের মেয়ে দেখনি কোথ থেকে দেখবো আমি কি কখনো শহরে টরে গেছি নাকি সুমন তুই আমার ভীষণ উপকার করেছিস রে নদীর মধ্যে ঝড় উঠেছিল শুনছি তুই যদি না থাকতিস তাহলে আমার ভাগ্নির কি হতো কে জানে আর যদি না থাকতো তবে আমি হয়তো নদী থেকে বেঁচে ফিরতাম নাগ্ন সুমন আমার মানও বাঁচালি আরে মোরল মশা এটা তোমার কর্তব্য গ্রামের অতিথি বিপদে পড়েছে সাহায্য করা তো আমার কর্তব্য তোমার মতো মানুষ এখনকার দিনে বিরল সুমন তোমাকে অসংখ্য ধন্যবাদ ঠিক আছে রেমা এবার তুই যা অনেকটা কিছু খেয়ে নে ঠিক আছে মামা অদিতি দেখছ না এই গ্রামটা কত সুন্দর শহরের ভিড়ের চেয়ে আমাদের এই গ্রামটা একেবারে শান্ত তাই না হ্যাঁ হ্যাঁ এই গ্রামটা একদম অন্যরকম এই নদীর পানি এই পাখির ডাক সবকিছু যেন স্বপ্নের মতো সাবধান গো দিদি ওই খালের ধারে হঠাৎ পড়ে গেলে বিপদ হতে পারে আরে এত চিন্তা না আমি সাবধানে আছি ওই জঙ্গলের কাছে না না যাওয়াই ভালো বলা তো যায় যদি কোনো বিপদ আপদ ঘটে এই দেখো নদীর ধারে কেমন সবুজ এখানে দাঁড়াতে আমার ভীষণ ভালো লাগছে তুমি শহুরে মেয়ে তোমার গ্রামে কিছুই ভালো লাগবে আর এদিকে আমাদের আবার শহরে যেতে ইচ্ছে করে তাই তা সমস্যা কি যাবে আমি নিয়ে যাব তোমাদের সত্যি জানো দিদি আমার না শহরে যাওয়ার খুব ইচ্ছা কিন্তু দাদা কখনোই আমাকে সাথে নিয়ে যায় না ও থাক আর মন খারাপ করো না আমি তোমাকে নিয়ে যাব এই দিদি এই সরো সরো ওখান থেকে মনে হচ্ছে তোমার পায়ের কাছে একটা সাপ সাপ ও বাবা গো ওই সাপ আমার সাপের নাম শুনলেই রক্ত জমে যায় এই কি যেন কামড়ে দিলো অদিতি অদিতি কোথায় কামড়ালো দেখি হায় বিধাতা ওই যে সাপটা পালিয়ে গেল তখন বললাম সাপ সরে দাঁড়াও শুনলে না কিছুতেই এখন কি হবে অদিতি অদিতি দেখি তোমার পায়ে বেঁধে দিই অবৌদি ওই দেখো দাদা যাচ্ছে দাদাকে ডাক দাও এই সুমন তাড়াতাড়ি এদিকে আসো না ভাই এই দেখো শহরের দিদির পায়ে সাপ কামড়ে দিয়েছে কোথায় কামড়ালো আচ্ছা আচ্ছা চিল্লাচিল্লি করোনা চুপচাপ থাকো আমি দেখছি এটা বিষধর সাপ নয় চুপ থাকো আরে আমি এটা ঠিক করতে পারবো সরলা ওই গাছ থেকে কিছু ঘাস নিয়ে আসো তো আমি জখমে বাঁধবো ঠিক আছে দাদা আমি এক্ষুনি যাচ্ছি হাই বি দাদা আমি আর কখনো পুকুরের ধারে যাব না তুমি আমাকে বাঁচিয়ে দাও ভয় পাচ্ছো বেশি ভয় পাবার কিছু নেই আমি আছি এই সাপের তেমন একটা বিষ নেই তাছাড়া আমি যে ঘাসটা দিয়েছি এটা একটু মানে একটু পর ঠিক হয়ে যাবে গ্রামে সব সময় বিপদ রয়েছে শহরের মেয়েরা এই জীবনে একটু অভ্যস্ত নয় দিদি তোমাকে আমি সাবধান করেছিলাম আমাকে প্লিজ আমার মামার বাড়িতে নিয়ে যাও তোমাকে অনেক ধন্যবাদ সুমন তুমি বারবার আমাকে বিপদ থেকে উদ্ধার করছো এটা কোনো ব্যাপার না তুমি আমাদের অতিথি এটা আমার কর্তব্য এবার ধীরে ধীরে চলো হ্যাঁ চল রে সরলা আমরাও বাড়িতে যাই হ্যাঁ বৌদি চলো দাদা তুই দিদিকে সাবধানে মোড়লের বাড়ি আয় আমরা চললাম মা তুমি জানো আজকে কি হয়েছে তুমি শুনলে হাসতে হাসতে মরে যাবে গো কি হয়েছে সরলা কি হয়েছে আবার এভাবে হাসছিস কেন কাকিমা তুমি শুনলে তুমিও হাসবে অদিতি মানে ওই যে শহর থেকে যে দিদিটা আসছে গো সে আজ পুকুরের ধারে হাঁটতে গিয়ে সাপের কামড় খেয়েছে কি সাপ কামড়েছে কি সর্বনাশের কথা আর তোরা এভাবে হাসছিস কেন এটা কি হাসির কথা তোদের রাগ আর কবে হবে রে সরলা সে কি এখন ঠিক আছে বিষাক্ত সাপ কামড়ালে তো মহা বিপদ ঘটবে হ্যাঁ গো মা ঠিক আছে কিন্তু দেখো সে কতটা ভয় পেয়েছিল পা তুলে কেঁদে কেঁদে চিৎকার করছিল আমি আর সুনিতা বৌদি যতদূর সম্ভব তাকে সাবধান করেছিলাম কিন্তু সে কিছুতেই আমাদের কোনো কথা শুনল না আর মনে আছে সে কি বলেছিল আমি আর কখনো খালের ধারে একা যাব না মনে হচ্ছে সে যেন এই গ্রামে সারা জীবন থাকবে এই শহরের মেয়েরা সত্যি একটু অদ্ভুত তাই বলে তোরা কারো বিপদে এভাবে হাসবি হ্যাঁ মা তার চেহারা দেখলে তুমিও হেসে দিতে হাত পা উঁচু করে সে চিৎকার করছিল আমরা দুজন তো হাসতেও পারছিলাম না প্রাণ খুলে আর আমাদের সুমন সে ছুটে এসে হঠাৎ তাকে ধরে রাখলো জখমে ওষুধ দিল নয়তো তাকে নিয়ে এখনো আমাদের সেই খালের পাড়েই থাকতে হতো যাক বাবা ভালো হয়েছে শহরের একটা মেয়ে গ্রামে এসেছে এভাবে বিপদে সাহায্য করাটা আমাদের কর্তব্য সুমন খুব ভালো কাজ করেছে তুমি যাই বলো ওই দিদিটা একটু বোকা শোকাই আছে হ্যাঁ তা যা বলেছিস আমি যাই রে সরলা ঠিক আছে বৌদি যাও ভাবজি কাল সকালে একবার দিদিকে দেখতে যাব তুমি যাবে তুই যাওয়ার সময় আমার বাড়ি হয়ে যাস ঠিক আছে বৌদি তুমি এখন বাড়ি যাও নয়তো মহন্ত দাদা এসে তোমাকে না পেলে আবার রাগারাগি করবে ঠিক বলেছিস আমি তাহলে যাই রে এগে শুনলাম আমার অদিতি মাকে নাকি সাপে কামড়েছে আরে ও সুমন ওকে হাসপাতালে না নিয়ে গিয়ে বাড়ি টানলি কেন হ্যাঁ মোরল মশাই তবে চিন্তার কিছু নেই আমি প্রাথমিক চিকিৎসা দিয়েছি আশা করছি আর কোনো অসুবিধা হবে না তেমন বিষাক্ত সাপ কামড়ায়নি ওর জ্বর আছে বেশ গলা ব্যথা আর মাথা ব্যথাও শুরু হয়েছে দুদিনের মধ্যে আশা করি এটাও ঠিক হয়ে যাবে মামা তুমি কোনো চিন্তা করো না আমি ঠিক হয়ে যাব আমার পায়ে আর কোনো যন্ত্রণা নেই আমি কোনো রকম ঝুঁকি নিতে চাই না মা তোমার কিছু হলে আমি তোমার মাকে কি জবাব দেব বলো তো তোমার কোনো সমস্যা হলে বলো আমি তোমাকে হাসপাতালে নিয়ে যাচ্ছি মোরল মশাই আপনি এত চিন্তা করবেন না তবুও যদি বেশি সন্দেহ লাগে আপনি একজন ডাক্তার দেখিয়ে নিতে পারেন কথা মশাই আমি কি কানাই ডাক্তারকে একবার খবর দিই মানে খবর দিয়ে আনবো আরে না না লাগবে না ডাক্তার আনা আমি ঠিক আছি মামা তুমি আমাকে নিয়ে এত চিন্তা করো না ঠিক আছে তবে আমি এ ঘরেই থাকবো তোমার উপর চোখ রাখব তুমি ঠিকমতো বিশ্রাম নাও মা আমি তাহলে যাই কোনো প্রয়োজন পড়লে অবশ্যই আমাকে আমার খবর পাঠাবেন কেমন তোমাকে অনেক ধন্যবাদ সুমন কত মশাই অভয় দিলে একটা কথা বলবো বেশি ভনিতা না করে কি বলবি বল ওই ছিলাম কি কত মশাই আপনার মনে হচ্ছে না এই সুমন দিদিমণির প্রতি একটু বেশি আগ্রহী কি বলতে চাইছিস স্কুলে বল তুই তো জানিস আমি এসব পেঁচানো কথা বুঝি না আগে কথা আমার মনে হয় এ সুমন পোলাটা ইচ্ছে করি অদিতি দিদির পেছনে ঘুরঘুর করছে আমি একদম নিশ্চিত এর পেছনে কোন একটা কারণ আছে মাথার মধ্যে সরাক্ষণে সব কুটবুদ্ধি আটে তাই না আর একটা ফালতু কথা বললে এক থাপ্পড়ি এ গালের দাঁত ও গালে দেব যায় গান থেকে যা সত্যি কথার ভাত নেই সত্য বললাম আপনার ভালো লাগলো না কি হয়েছে মামা ও কিছু না বা তুমি ঘুমাও আমি তোমার পাশেই আছি ঠিক আছে মামা হায় রে আর কতদিন এই কষ্ট ভোগ করতে হবে ঘরে কিছুই নেই দুবেলা খেয়ে উপায় তেমন দেখছি না কালকে আজ সকালে যে কিছু ব্যবস্থা করব তেমন উপায়ও নেই এভাবে আর কতদিন চলবে মা সংসার চালানো যে কত কঠিন তা আজ হাড়ে হাড়ে টের পাচ্ছি রে মা সুমন্ত নিজের মতো চেষ্টা করছে কিন্তু তারও হাতে কি বা আছে মা আমি বলছিলাম কি আমি কি একবার মোড়ল বাড়ি যাবো যদি কোনো কাজ পাই তাহলে এই বেলাটা অন্তত খেতে পারবো তুই লোকের বাড়িতে বাড়িতে কাজ করিস এটা যে আমার একদম পছন্দ নয় রে মা না খেয়ে থাকবো সেও ভালো তবুও তোর কারো বাড়িতে কাজ করতে যেতে হবে না তাহলে কি করব মা এছাড়া যে আর কোনো উপায়ও পাচ্ছি না সরলা সুমনকে ডেকে আন ওকে না বললে হয়তো কোনো ব্যবস্থা হবে না কিছু না কিছু করার পথ তো বের করতেই হবে ঠিক আছে মা মা আমি দাদাকে ডাকছি তুমি আমাকে ডাকছিলে কি বলবে বলো আমার আবার বাইরে যেতে হবে তোকে আর কি বলবো বাবা তুই তো শুধু নিজের মতো করেই ঘুরে বেড়াস কোনো কাজকর্ম কিছুই যে করিস না সংসার যে কেমন করে চলে তা তোর চিন্তায় আসে কখনো মা আমি তো চেষ্টা করছি কোন একটা ব্যবস্থা করতে না পারলে আমি কি করব পড়াশোনা করে এখন কি লোকের বাড়িতে কাজ করতে যাব চেষ্টা করছিস বলছিস কেমন চেষ্টা করছিস হ্যাঁ ঘরে এক মুঠো চাল নেই চুলোয় আগুন জ্বলে না আমি আর সরলা না খেয়ে বসে আছি তুই ছেলে হয়ে একটাও ব্যবস্থা করতে পারলি না মা এভাবে রাগারাগি না করে দাদাকে একটু শান্তভাবে বলো না তুই চুপ কর সরলা আমি জানি তুই ভাইয়ের পক্ষই নিবি মা আমাকে আর দোষ দিও না আমি কাজ খুঁজতে গিয়েছিলাম কিন্তু আজকাল গ্রামের অবস্থা তো দেখছো কারোর হাতে কোনো কাজ নেই তুই সব সময় এই একই কথা বলিস কিন্তু ফল কোথায় রে বাবা আমি তোকে কষ্ট করে খেয়ে না খেয়ে বড় করেছি ভেবেছিলাম আমার কোনো চিন্তা নেই তুই আমার শেষ ভরসা হবি আর আজ মা কেঁদো না দাদা ঠিক একটা ব্যবস্থা করবে আমি বরং একটু মোড়ল বাড়ির দিকে যাই হ্যাঁ মা এবার আমি সত্যি কিছু একটা করবো তোমরা শুধু আমার উপর ভরসা রাখো সরলা তাই সাত সকালে তুই এখানে কেন এসেছিস কি খবর রে জেঠিমা আমাদের ঘরে আজ কিছুই নেই মা সকাল থেকে কিছু খাননি আমি ভেবেছিলাম আপনি যদি আমাদের একটু সাহায্য করেন কি বললি সাহায্য বলি আমরা কি তোর মায়ের অভাব পূরণ করা ঠেকা নিয়েছি যতবার এসেছিস ততবারই বলেছি আমাদেরও খরচে শেষ নেই শহর থেকে অতিথি এসেছে তার খাওয়া দাওয়া যত্ন অন্যান্য খরচ সবই তো আমাদেরই করতে হয় বলি কি কর্তা মা এদেরকে কিছু দিলেই পিছে পড়ে যাবে আপনি বরং বলুন ওর দাদা সুমনকে আমাদের খেতে কাজ করতে পাঠা। তাহলে আপনারও মানে আপনারও লাভ হবে ভালোই বলেছিস রে মদন শোন সরলা যদি সত্যি তোর নেহাতি সংসার চালাতে না পারিস তাহলে তোর ভাইকে আমার জমিতে কাজ করতে দে মজুরি খুব বেশি পাবি না তবে না খেয়ে মরতে হবে না জিঠিমা আপনি এমন কথা বলতে পারলেন আমার দাদা তো পড়াশুনো করেছে কষ্ট করে স্কুল কলেজ শেষ করেছে আপনি চাইলে অন্য কোনো কাজ দেন বেশি কথা বলিস না এত ফুটানি ভালো না রে সরলা এই গ্রামে আমার কথাই শেষ কথা পড়াশুনো করে কি বড় অফিসার হবে ও আমার খামারে কাজ করলে অন্তত কপালে ভাত জুটবে না হলে তোকে আর তোদের মাকে পথে বসতে হবে কি হলো রে সরলা তুই বাড়ি যা বাড়ি গিয়ে বরং তোর দাদাকে পাঠা পেটে ভাত না গেলে ওই বিদ্যাও কোনো কাজে আসবে না বুঝলি কাকা কি কি কাজ করতে হবে বলুন ওরে বাপ আজকে আমাদের শিক্ষিত বাবু খেতে নেমেছে নাকি এই দেখুন কর্তামশাই পড়াশোনা করে শেষমেশ নাগল ধরতি হলো হ্যাঁ আহ মদন এভাবে কটাক্ষ করে কথা বলতে নাই আর কাজেও কোনো লজ্জা নাই সুমন তুই আপাতত ক্ষেতের আল সমান করে দে ঠিক আছে কাকা আমি সব করে দিচ্ছি কর্তামশাই আপনি বাড়ি যান আমি আছি এখানে আমি লক্ষ্য রাখছি সুমন যেন কাজে কোনো ফাঁকি দিতে না পারে ওরে মদন তুই চুপ কর কাজ করুক ছেলেটা তবে মনে রাখ সুমন মজুরি খুব বেশি হবে না যা দেবো তাতেই খুশি থাকতে হবে কিন্তু ঠিক আছে কাকা বাহ এদিকে কি সুন্দর দৃশ্য আহা গ্রামটা সত্যিই অন্যরকম ফ্রেশ হাওয়া সবুজ ফসল সবই যেন অপরূপ সুন্দর এ কি ওইটা কি সুমন না হ্যাঁ সুমনই তো এই সুমন তুমি এখানে কি করছ আরে দিদি আপনি এত রোদ্দুরের মধ্যে এইদিকে কিভাবে এলেন? আপনার কষ্ট হবে না তো? কষ্ট? আমি তো বরং উল্টে অবাক হয়েছি। তুমি তুমি এভাবে মাঠে কাজ করছো কেন? তুমি তো পড়াশোনা জানা ছেলে। হ্যাঁ, পড়াশোনা করেছি কিন্তু তাতে কি? সংসার তো চালাতে হবে। বাবা নেই, মা বোন নিয়ে সংসার। কোনো চাকরি পাচ্ছি না, তাই বাধ্য হয়ে মাঠে নামতে হচ্ছে। কিন্তু এটা তো তোমার কাজ নয় সুমন। তোমাকে দেখে আমার জানি না কেন খুব খারাপ লাগছে কাজের ছোট বড় কিছু নেই সংসার টিকিয়ে রাখতে যা লাগে সেটাই মা আর সরলা খালি পেটে দিন পার করে সেটা আমি সহ্য করতে পারবো না তাই যত হোক আমি কাজ করব। তুমি সত্যি অন্যরকম সুমন আমি ভেবেছিলাম তুমি শুধু সাধারণ একজন গ্রাম্য ছেলে কিন্তু আজ তোমাকে দেখে বুঝলাম তুমি আসলেই বড় মনের মানুষ আমি শহরে ফিরে গিয়ে তোমার জন্য একটা কাজের ব্যবস্থা করব। তুমি কোনো চিন্তা করো না ধন্যবাদ দিদিমণি আপনি বাড়ি যান এই রোদ দূরে থাকবেন না কিন্তু আমি তো গ্রাম ঘুরব বলে বেরিয়েছি একা একা ঘুরবেন আবার কোনো বিপদ ঘটলে আরে ও মদন দাদা তুমি এই দিদিমণিকে নিয়ে আমাদের বাড়ি যাও সরলা দিদিমণিকে নিয়ে গ্রাম ঘুরিয়ে দেখাবে ঠিক আছে ঠিক আছে নিয়ে যাচ্ছি সেই ফাঁকে তুমি আবার কাজে ফাঁকি দিও না আমি এক্ষুনি মানে এক্ষুনি ফিরে আসছি এই যে এটা বাড়ি আপনি ভেতরে যান আমি চললাম ঠিক আছে মতন তুমি চলে যাও সরলা সরলা বাড়িতে আছো কি দিদিমণি আপনি ও মা এই দেখো শহুরে দিদিমণি আমাদের বাড়ি এসেছে গো দিদিমণি ঘরে আসুন অদিতিমা তোমাকে আজ আমাদের ঘরে পেয়ে খুব ভালো লাগছে গ্রামে তো এমন অতিথি কদাচিৎ আসে আমারও আপনাদের বাড়িতে এসে অনেক ভালো লাগছে আমি শহরে থাকলেও সব সময় চাইতাম গ্রামের জীবনটা কাছ থেকে দেখতে আজ আসলেই সেই সুযোগ হলো তোমরা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছ সেটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি শহরের মেয়েরা নাকি শুধু বড় বড় কথা বলে কিন্তু তুমি তো একদম আলাদা সত্যি বলছি তোমাকে আমাদের বাড়িতে পেয়ে আমরা খুব খুশি হয়েছি সরলা আমাকে তোমাদের পুরো গ্রামটা ঘুরে দেখাবে নিশ্চয়ই দেখাবে সরলা অদিতি মাকে নিয়ে ঘুরে আয় ও যেখানে যেখানে যেতে চায় নিয়ে যা দিদিমণি প্রথম আমাদের বাড়িতে এলো মা কি খেতে দি তো ঘরে যে কি ছুটি নেই আরে আরে আমাকে কিছু খেতে দিতে হবে না তোমরা যে ভালোবাসা দিচ্ছ এতেই আমি ভীষণ খুশি কি করব বলো না অভাবে সংসার নুন আনতে পান্তা ফুরায় ছেলেটাও পড়াশুনো করে ঘরে বসা কোনো কাজ পাচ্ছে না তোমাকেও এসব বলতে লজ্জা লাগছে এভাবে বলবেন না আমি আপনাদের বিষয়টা বুঝতে পারছি আমি এবার যাওয়ার সময় সুমনকে আমার সাথে করে নিয়ে যাব। আমার বন্ধুর একটা দোকান আছে সেখানে সুমনকে কাজে লাগিয়ে দেব ভাবছি সত্যি দিদি তুমি যদি দাদার জন্য কিছু করো তবে মা আর আমি বাঁচব গো ও তোমার মঙ্গল করুন মা তোমার অনেক ভালো করবেন উনি দেখো তুমি হ্যাঁ গো ওই সুমনের বাড়িতে এখন অদিতি সারা দিন রাত কাটাচ্ছে লোকে তো নানা কথা বলতে শুরু করেছে আগে কর্তামশাই এটা কিন্তু মোটেও ভালো দিক না একদিকে সুমন আপনার খেতে কাজ করছে আবার তার বাড়িতে শহরের অতিথি সারা দিন থাকছে গ্রামের লোকজন এতে দুজনকে নিয়ে নানান কথা ভাবতে শুরু করেছে এভাবে চলতে থাকলে তো আপনার ইজ্জত নিলামে উঠবে সত্যি তাই এ মেয়েটা যদি শহরে ফিরে গিয়ে সুমনের জন্য কাজের সন্ধান করে বলছিলাম যে তখন কি তোমার সম্মান থাকবে কথা তো একদম ঠিক বলেছ গিন্নি গ্রামের মোরল আমি আর যদি মানুষজন অন্য কারোর কথায় কান দেয় তবে সেটা আমার জন্য লজ্জার তাই তো বলছি এখনই কিছু একটা করতে হবে এই অদি থেকে সুমনের কাছ থেকে আলাদা করতে হবে আর সুমনকে আবার সবাই ছোট চোখে দেখুক সেই ব্যবস্থা করতে হবে কিন্তু কিভাবে সবটাই আমার উপর ছেড়ে দিন কর্তা মা আমি এমন এক কাণ্ড ঘটাবো যাতে সুমন আর তার মাকে পুরো গ্রাম অপমান করে তখন দেখবেন অদিতি নিজেই তাদের থেকে দূরে সরে যাবে আচ্ছা তোমরা যা প্রয়োজন মনে করো করো তবে সাবধানে আমি চাই না আমার নাম খারাপ হোক তুমি কোনো চিন্তা করো না গো আমি তো আছি নাকি হে কি হে আমার ঘরে টাকা গেল কোথায় বলি কে কে চুরি করলো আমার টাকা কি বলছো এসব কি হয়েছে কি আমাকে তুমি কাল যে টাকাগুলো রাখতে দিয়েছিলে না সেই টাকাগুলো আজ আর ঘরে নাই কি বলছো কি এসব এতগুলো টাকা ঘর থেকে কি হাওয়া হয়ে যাবে এম মাফ করবেন কর্তামশাই আমি দেখেছি সুমন রাতে ঘরে ঢুকেছে সে নিশ্চয়ই এই টাকাগুলো নিয়ে আমারও সেটাই মনে হচ্ছে সুমন না না এটা কোনোভাবেই সম্ভব নয় মামি আপনি আরো একবার ঘরে ভালো করে খুঁজে দেখুন নিশ্চয়ই আপনার কোথাও ভুল হচ্ছে মশাই আমি সত্যি বলছি আমি নিজ চোখে দেখেছি যে রাতের বেলা সে ঘরে ঢুকেছে কিন্তু এই কথা আমি যে বিশ্বাস করতে পাচ্ছি না সুমন রাতের বেলা আমাদের বাড়ি এসেছিল এই কথার জন্যই নিশ্চয় হ্যাঁ সেটা জানি কিন্তু আসলেই যে আমাদের বাড়ি এলে সেই যে চুরি করেছে এটা তো ঠিক না কিন্তু কর্তামশাই আমার কথা বাদ দেন কর্তা মাঝে দেখলো সেটার কি হবে যদি সত্যি সুমন টাকাগুলো না নেয় তবে প্রমাণ দেখাও ঠিক আছে সুমনকে ডেকে পাঠাও আমাকে ডেকেছেন কাকা সুমন তুমি এসেছ তুমি কি জানো তোমার বিরুদ্ধে কি অভিযোগ উঠেছে কাকা আমি জানি না কি হয়েছে কিন্তু আমি কোনো টাকা চুরি করিনি হ্যাঁ তুই রাতের বেলা আমাদের ঘরে এসেছিলি না তুই রাতে আসলি আর সকালেই টাকাগুলো নেই সুমন এটা কি সত্যি সত্যি তুমি টাকাগুলো নিয়েছো না দিদিমনি আমি সারা দিন মাঠে কাজ করেছি এরপর আমি সন্ধ্যায় এসে কাকার কাছ থেকে কাজের মূল্য নিয়ে বাড়ি গিয়েছি টাকা চুরি করবার জন্য আমার হাতে কোনো সুযোগই ছিল না কর্তা মশাই সুমন মিথ্যে কথা যে যদি সত্যি তুমি অপরাধী না হও তবে প্রমাণ দেখাও অবশ্যই আমি রাতের বেলায় কোথায় ছিলাম সে প্রমাণ আমার হাতে আছে কি প্রমাণ দেখাও আমি কাজ ছেড়ে এখানে এসেছি এরপর টাকা নিয়ে বাজার করে বাড়িতে গিয়েছি আমি আপনার অন্দরমহলে প্রবেশ পর্যন্ত করিনি অদিতি দিদিমণি আমাকে যাওয়ার সময় দেখেছে উনি বলেছিলেন ভেতরে যাওয়ার জন্য আমি যাইনি সুমন সত্য কথা বলছি মামা হুম তাহলে দেখা যাচ্ছে সত্যি কেউ ষড়যন্ত্র করেছে তাহলে বিষয়টা কি দাঁড়ালো আমি জানি টাকাগুলো কে নিয়েছে এক্ষুনি প্রমাণ বের করছি আমি এক্ষুনি বের করছি টাকাগুলো কোথায় আছে প্রমাণ তুই কি করে প্রমাণ করবি টাকাগুলো তো কর্তা তার লকারে রাতি তুলে রেখেছিল করা যা আমি আর কখনোই এ বাড়িতে আসবো না কাকিমা আপনি নিশ্চিন্তে থাকতে পারেন আমি চললাম কাকা সত্যি সময় এত দ্রুত কেটে যায় এই তো সেদিন এলাম আজ আবার যাওয়ার ঘন্টাও বেজে গেল দিদিমণি এত কষ্ট করে আমাদের সঙ্গে থাকলেন কিছু মনে করবেন না তোমাদের সাথে থাকতে পেরে আমি অনেক আনন্দিত সরলা তোমাদের কথা আমি সব সময় মনে রাখব। তোমাকে পেয়ে আমরাও সবাই অনেক আনন্দিত অনেক ভালো থেকো আবার রে সোমা ঠিক আছে আমি এবার শহরে ফিরবো কিন্তু মনে রাখবেন আমি সব সময় আপনাদের কথা মনে রাখবো আর আমি অবশ্যই শহরে ফিরে সুমনের জন্য একটা কাজের খোঁজ করবো দিদিমনি আবার আসবেন তো নিশ্চয়ই সরলা শহরে গেলে ফিরে আসা সহজ হবে না জানি কিন্তু আবার যখন সুযোগ হবে আমি নিশ্চয়ই আসব। আমাকে ক্ষমা করবেন হয়েছে বরং তুমি আমাকে ক্ষমা করো সুমন আমার জন্য চোরের অপবাদ পর্যন্ত কাঁধে নিয়েছ তুমি সব কথা থাক মা বেলা পড়ে যাচ্ছে তুমি এখন রওনা দাও মা তোমার যাত্রা শুভ হোক সুমন অদিদিকে এগিয়ে দিয়ে আসো ঠিক আছে মা চলুন দিদিমণি